ডান কানে আজান বাম কানে ইকামত দিতে হবে। ভাইরা আমার, এরপরে যেই কাজটা, এটা এখন একদম উঠেই গেছে। একজন হক্কানি রব্বানি আল্লাহওয়ালা হ্যাঁ বুজুর্গ আলেমের কাছে নিয়ে এসে এই সন্তানের তাহনিক করানো। যে হুজুর তাহনিক কি কইতে জীবনে শুনিনি। এই যে আপনাদের মাদ্রাসার বড় হুজুর হযরত আলহাজ হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান সাহেব, এমন দেখা দেখা ভালো আলেম যারা আছে তাদের কাছে নিয়ে আসে। আপনার কিছু করা লাগবে না, হুজুর যা করার করে দেবেন। যদি পারেন সাথে একটা খুরমা নিয়ে এসে, এই খুরমা চাবায়া আল্লাহর ওলি যারা থাকেন, আল্লাহর মাহবুব বান্দা, হাদিসের মধ্যে আছে এই যে এই উপরে এটাকে কি কয় হলকম, এদিকে উপরে লাগে না অনেক সময় খাইলে কি তাল্লা, হ্যাঁ হ্যাঁ তাল্লা না, মাশাআল্লাহ। যাক একজন চাইছে আমার বুঝাই দিছে এটা, মাশাআল্লাহ। এখানে লাগে থাকে, ওখান থেকে আইনা তার বাচ্চার মুখে দেওয়া। এর উদ্দেশ্য হলো আল্লাহ মুখের একটু লালা যেন এই সন্তানের মুখের ভিতরে পড়ে, কারণ আল্লাহওয়ালার মুখের লালার দাম আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? কারণ উনি কোরআন পড়ে মজা পায়, হাদিস পড়ে মজা পায়, জিকির পড়ে মজা পায়, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে পড়ে, নফল নামাজগুলো বেশি বেশি পড়ে, বাবা আমার হালাল হারামের তমিজ করে চলে। একজন আল্লাহওয়ালা হক্কানি রব্বানি আলেমের কাছে নিয়ে পারবেন ইনশাআল্লাহ। এরপর আমার ভাই সাত দিনের দিন তিনটা কাজ। এক নাম্বার কাজ হলো এই বাচ্চার ইসলামের দৃষ্টিতে অর্থবোধক একটা নাম রাখা। এখন এই নামের মধ্যে যে কি ফাইজলামি শুরু করছে, যে ইসলামি শুরু করছে নামের মধ্যে, আল্লাহ মাফ করুক, এটা যে নামটা এটা কি মুসলমানের নাম না হিন্দুর নাম, এটা বুঝাও যায় না। এ কথা কোন ঠিক না বেঠিক? আর খালি কয় হুজুর শর্টকাট নাম রাখেন, কি যে নাম রাখা শুরু হয়েছে, নাট বল্টু স্প্রিং, নো ট্যাক্সি বেবি, হ্যাঁ সল্টু বল্টু নানটু পিন্টু, আরে কথা কন না কেন, আছে না না? আল্লাহ কথায় কথা বলে। আল্লাহওয়ালা মানুষ এই মাদ্রাসার ইমাম বড় হুজুর, হুজুরের কাছে এসে ধরেন উদাহরণ, এক আল্লাহর বান্দা এসে বলে, হুজুর আমার তো আগে দুইটা ছেলে, এই দুইটা ছেলের নাম তো আমি রাখছি, এখন আরেকটা ছেলে হয়েছে, খুশিতে আত্মহারা যে হুজুর এই ছেলের নামটা আপনি রাখেন, তবে ওই দুইটার সাথে মিলাই রাখেন। তো হুজুর চিন্তা করছে, উনি নাম রাখছে ওনারটা, আমি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, এই ক্যাটাগরির নাম রেখে দিচ্ছে। এই বেচারা যে রাগ হয়েছে, আপনার কাছে এই নাম রাখতেন? কইছি না মিলাই রাখতেন। আচ্ছা আপনার এই দুই ছেলের নাম কি কন? কয় একটার নাম হইছে তারু, কয় পরেরটার নাম কয় নারু। হুজুরের মাথাটা নিচের দিকে চিন্তা করে কত একটা নাম পাইছিও, আপনি যদি রাগ হন তো কইতাম না, একেবারে মিলে যাব। কারে রাগ হইতাম কি মিলে নাম রাখলে? কয় না মিলবো একবারে, রাগ হইবে নি? কয় না রাগ হইতাম না। কয় বড়টার নাম যেহেতু তারু, মাইজাটার নাম হচ্ছে নারু, এই ছোটটার নাম রেখা দেন গরু। মিলছে না? এর আর কোনো মিল আছে নি? আবার কিছু ইতর আছে কেমন জানেননি? হ্যাঁ নাম আগে থেকে একটা সিলেক্ট করে আছে যে ইডি রাখবো। হুজুরের কাছে, এই হুজুরে, হুজুর তো সরল মানুষ তো, হুজুরে আটকাইবো আর কি। আর উদ্দেশ্য কি হুজুরে আটকাইবো, যেই নাম ওই কয় কয় না এটা তো আমার স্বাস্থ্য ভাইয়ের নাম, এটা অমুকের নাম, এটা অমুকের নাম, আরে ঢাকায় এমন একজনের নাম আছে, ওই যে সংসদ সদস্য একজনের নাম আছে, এমন কইতে কইতে হুজুরে না রাগ, সরল মানুষ দেখেন অনেক সময় যদি রাগ হয়, বেশি রাগ হয় না? আরে কথা কন কেন? সরল মানুষ যদি গরল হয় তাহলে কিন্তু একটা খুব সাবধান। আল্লাহ হুজুর হয়ে গেছে চিন্তা করে, আচ্ছা একটা নাম পাইছে, জীবনে যেটা কেউ রাখছে না আর রাখতো না, কারণ ইডি তো দরকার। কয় যা তোর হোলার নাম দিয়ে কুত্তা সবাইকে দে। রাগ উঠে গেছে, কি করবো? একশো নাম কইছে, দুইশো নাম কইছে, খালি কই এটা হেন আছে, এটা হেন আছে, এটা অমুকের নাম, এটা অমুকের নাম। আরে নাম ছাড়া কি মানুষ আসেনি? কথা বলেন ঠিক না ঠিক? এর উদ্দেশ্য হচ্ছে কি হুজুরে আটকে। ওই দিন এক জায়গায় গেছি, গিয়া দেখি ছেলের নাম রাখছে, কয় হুজুর কোরআন শরীফের নাম রাখছে, সুন্দর না নাম রাখছে কি? কয় নাম রাখছে তুকাজ্জিবান। কি নাম রাখছে? ওই যে আর রহমান সূরাত আছে, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, এই তুকাজ্জিবান নাম রাখছে। এখন ওলামায়ে কেরাম যারা আছে তারা সে অর্থ বুঝবে, হ্যাঁ তো আর মগায় অর্থ বুঝে না। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য মাতবরি গয়া নিজে নাম রাখতে চাইবেন না, এই নামও সন্তানের হক। হ্যাঁ আমার হাসতেছেন, হাসার কথা বলছে না। হাসরের ময়দানে এই নামের উসিলায় হাজারো লাখো লাখো মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাইয়া আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কোন। সাত দিনের দিন নাম রাখবেন, এই নামের উপর আকিকা দিবেন। ছেলে হইলে দুইটা, মেয়ে হইলে একটা, যেই পশু দ্বারা কুরবানি চলে। এরপরে সাত দিনের দিন চুলগুলা চাচবেন, এই চুলগুলা চাইছা শুকাইয়া এই চুলগুলা ওজন দিয়া যদি তৌফিক ভালো হয় এই পরিমাণ স্বর্ণ অথবা টাকা অথবা এই পরিমাণ রূপা অথবা টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দেবেন। এটা হলো সাত দিনের কাজ।
এরপরে আমার ভাই যখন এই সন্তানের জবান ফুটবে তখন সর্বপ্রথম হাদিসের মধ্যে আসছে চারটা অক্ষর, আলিফ বা তা সা, এই চারটা অক্ষর তার শিক্ষা দেওয়া। একদিনে পারবে না, আস্তে আস্তে শিক্ষা দেন। এরপরে যখন আরেকটু জবান ফুটবে তখন এই সন্তানকে আপনি শেখান লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা শিক্ষা দেন। এরপর যখন এই সন্তান সন্তানকে দুই বছর দুধ পান করানো, ওয়ালওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, দুই বছর পূর্ণ করো, যেন বেশিও না হয় কমও না হয়। অনেক ফ্যামিলি আছে দেখবেন এই তিরিশ মাস ধরে দুধ খাওয়াইতেছে, বুকের দুধ, গরুর দুধ না, বুকের দুধ। কয় মাস খাওয়াইতে পারবে? চব্বিশ মাস। কয় মাস? আই জোরে কন, দুই বছর কয় মাসে হয়? চব্বিশ মাসে। দুই বছরের বেশি যেন না হয়, দুই বছর কম না হয়, এটা হলো সন্তানের হক। এই সন্তান যখন আস্তে আস্তে বড় হয় তখন তার দ্বীনি শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া, আল্লাহর ভয় তার ভিতরে ঢুকাই দেওয়া। যেই শিক্ষায় শিক্ষিত হলে দুর্নীতি করে না, যেই শিক্ষায় শিক্ষিত হলে কোরআনের বিরুদ্ধে কথা বলে না, হাদিসের বিরুদ্ধে কথা বলে না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে না, আল্লাহ তার নবীর বিরুদ্ধে কথা বলে না, জাহান্নামের ভয় তার অন্তরের ভিতরে ঢুকে, কবরের ভয় তার ভিতরে ঢুকে, এই শিক্ষা দেওয়া। আর এই শিক্ষাটাই মাদ্রাসায় দেওয়া হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, এই সন্তানের বয়স যখন সাত বছর হয় তারে নামাজে দাঁড় করানো, সন্তানের মায়ের বিছনা থেকে আলাদা করে দেওয়া। সন্তানের বয়স যখন দশ বছর হয় নামাজ না পড়লে কিছু বেত্রাঘাত করে হলো নামাজ পড়ানো। সন্তানের বয়স যখন বারো হয় নামাজ না পড়লে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া, যে তোর মতো সন্তান আমার দরকার নেই, তোরে আমি ত্যায্য করবো, আমার সম্পদ থেকে তোর বঞ্চিত করবো, তুই আর আমি একসাথে নিচে বেনামাজি সন্তান নিয়ে আমি থাকবো না। এরপরও যদি সন্তান নামাজ না পড়ে, আমাদের আকাবের বুজুর্গানে দিনরা বলেছেন, বাবা তুমি তো বাবা, তোমার সন্তানটা কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, এর চাইতে ভালো তোমার সন্তানের কাছে তুমি নিয়ে পানি নিয়ে যাও, অজুর পানি নিয়ে, বাবারে প্রয়োজনে হাতে ধরো, প্রয়োজনে পায়ে ধরো, বাবা আমি তোর বাবা হইয়া তোর কাছে অজুর পানি নিয়ে আসছি, এই অজু কর, অজু কর, আয় তুই আর আমি একসাথে আল্লাহর ঘর মসজিদে যায় নামাজে যাব। খোদার কসম আপনি যদি এমন করেন সন্তান নামাজি হবে। জোরে বলেন ঠিক না বেঠিক?
এরপরে এই সন্তানটাকে যখন বড় হয়, ছেলে হোক মেয়ে হোক, খুব চৌকান্না থাকা চাই, খুব খেয়াল রাখা চাই, সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, কার সাথে চলে, কেন বাসা থেকে আগে বের হয়, বাড়িতে কেন দেরি করে আসে, স্কুল ছুটি হয় চারটা, এই সন্তান কেন আটটায় বাড়িতে আসে, স্কুল ছুটি হয় চারটা, এই সন্তান কেন দশটায় বাড়িতে আসে, আমার মেয়েটা তার কোন বন্ধুর সাথে চলে, তার মেয়ে যে মেয়েদের সাথে চলে, এই মেয়েগুলো ভালো কিনা, আমার ছেলে যাই ছেলেদের সাথে চলে তারা কি নেশাখোর কিনা, তারা কি চোর কিনা, তারা কি এলাকার ত্রাস কিনা, এই ধরনের খেয়াল রাখা। আর যখন ছেলে মেয়ে উভয়ে মেচিউর হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, এ তখন তাদেরকে সৎ পাত্রস্থ করে দেওয়া, সৎ একটা পাত্রী এনে দেওয়া, এটা হলো মা বাবার হক। খোদার কসম, এই হকগুলা যদি আপনি আদায় করেন, আপনার সন্তান সুসন্তান হবে। আপনি বড় হলে, আপনি যখন সন্তান বড় হবে, আপনি আস্তে আস্তে দুর্বল হবেন, আপনার হকগুলা এই সন্তান আদায় করবেই করবে ইনশা। এই জোরে কোন ইনশা।